সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হামাসের প্রবাসী নেতাদের হত্যা করা হলে কঠোর জবাব দেবে তুরস্ক, হুঁশিয়ারি গোয়েন্দা কর্মকর্তার। সাগরে পানি দিয়ে হামাসের সুড়ঙ্গ ধ্বংস করতে চায় ইসরায়েল। গাজা যুদ্ধে চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের, বললেন ইরানের সেনাপ্রধান। ইসরায়েলকে যুদ্ধবিমান সরবরাহ, ডাচ সরকারের বিরুদ্ধে আদালতে মামলা করল মানবাধিকার সংগঠনগুলো। ইরাকে মোতায়েন মার্কিন বাহিনীর বিরুদ্ধে আরও কঠোর হামলা হবে, হুঁশিয়ারি আন-নুজাবা প্রধানের। আবারও গাজার স্কুলে ইসরায়েলি হামলা, নিহত অন্তত পঞ্চাশ। এবং এবার আফ্রিকার দুই দেশে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা, নেপথ্যে দুর্বল গণতন্ত্র।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের প্রবাসী নেতাদের হত্যা করা হলে কঠোর জবাব দেবে তুরস্ক, হুঁশিয়ারি গোয়েন্দা কর্মকর্তার। গাজা উপত্যকার বাইরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থানকারী হামাস নেতাদের হত্যা করা হলে ইসরায়েলকে তুরস্কের কঠোর পদক্ষেপের সম্মুখীন হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছে আঙ্কারা। নাম প্রকাশে অনিচ্ছুক তুরস্কের একজন গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ওই কর্মকর্তা বলেছেন, ইসরায়েলকে এই বলে সতর্ক করে দেওয়া হয়েছে যে প্রবাসী হামাস নেতাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলে তেল আবিবকে চড়া মূল্য দিতে হবে। এর একদিন আগে ইসরায়েলের কুখ্যাত অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারের একটি রেকর্ড করা বক্তব্য প্রচারিত হয়। ওই বক্তব্যে বার বলেন, লেবানন, তুরস্ক, কাতারের মতো দেশগুলোতে যেসব হামাস নেতা অবস্থান করছেন তাদেরকে হত্যা করা হবে। তিনি বলেন, বছরের পর বছর সময় লাগলেও এই কাজ করবে তেল আবিব। ইসরায়েল বিরোধী যুদ্ধে বহির্বিশ্বের সমর্থন আদায়ের লক্ষ্যে হামাসের শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতারা গাজা উপত্যকার বাইরে অবস্থান করছেন। সাতই অক্টোবরে হামলার বহু আগে থেকে হামাস এই নীতি অনুসরণ করে আসছিল। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার মূল দপ্তর কাতারে, তবে তুরস্ক হামাসের দপ্তর রয়েছে এবং হানিয়া গত দুই মাসে কয়েকবার তুরস্ক সফর করেছেন। কাতারে হানিয়ার দপ্তর অবস্থিত হওয়ায় দেশটির পক্ষে সাম্প্রতিক যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার কাজও সহজ হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান সাম্প্রতিক সময়ে গাজা উপত্যকার উপর ইসরায়েলের পাশবিক হামলার তীব্র নিন্দা জানিয়েছেন, যদিও তেল আবিবের সঙ্গে আঙ্কারার পূর্ণ কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বহাল রয়েছে। সাগরে পানি দিয়ে হামাসের সুড়ঙ্গ ধ্বংস করতে চায় ইসরায়েল। ফিলিস্তিনে গাজা উপত্যকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা হামাসের সুড়ঙ্গগুলো সাগরের পানি দিয়ে ধ্বংস করার পরিকল্পনা করছে ইসরায়েল। এর জন্য সীমান্তে তারা বেশ বড় আকারের বেশ কিছু পাম্প জড়ো করেছে। ওয়াল স্ট্রিট জার্নালে এক প্রতিবেদনে বরাত দিয়ে সোমবার চৌঠা ডিসেম্বর মার্কিন কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তবে রয়টার্স বলেছে, তাদের পক্ষে স্বতন্ত্রভাবে তথ্য যাচাই করা সম্ভব হয়নি। প্রতিবেদনে বলা হয়, আলসাতি শরণার্থী শিবির থেকে মাইলখানেক দূরে অন্তত পাঁচটি পাম্প বসিয়েছে ইসরায়েল। এসব পাম্প ব্যবহার করে প্রতি ঘন্টায় হাজারো ঘনমিটার পানি সরবরাহ করা সম্ভব। আগামী কয়েক সপ্তাহের মধ্যে পাম্প ব্যবহার করে সাগরের পানি টেনে এনে গাজায় সুড়ঙ্গগুলোয় ফেলা হবে। এ বিষয়ে জানতে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গত মাসে ইসরায়েলি পরিকল্পনার কথা যুক্তরাষ্ট্রকে জানিয়েছিল বলে উল্লেখ করা হয়েছে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ পরিকল্পনা বাস্তবায়নে কতদূর এগিয়েছে সে ব্যাপারে নিশ্চিত নন তারা। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, এই পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারে ইসরায়েল এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। দীর্ঘদিন ধরে গাজা উপত্যকাকে সব দিক থেকে অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। সেখানে যে কোনো পণ্য আনা নেওয়া বা কোনো ব্যক্তির প্রবেশের জন্য ইসরায়েল সরকারের অনুমতি নিতে হয়। এমন পরিস্থিতিতে গোপনে গাজায় পণ্য আনা নেওয়া করার সবচেয়ে ভালো উপায় এসব সুড়ঙ্গ। তবে ইসরায়েলের দাবি, হামাস তার কর্মকাণ্ড পরিচালনার জন্য এসব সুড়ঙ্গ ব্যবহার করে। এর আগে আলশিফা হাসপাতালে হামাসের টানেল খুঁজে পাওয়ার দাবি করেছিল ইসরায়েলি সেনারা। গাজা যুদ্ধে চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের, বললেন ইরানের সেনাপ্রধান। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের নির্দয় গণহত্যার বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলার জন্য ফিলিস্তিনি যোদ্ধাদের ভূয়সী প্রশংসা করেছেন ইরানের সেনাবাহিনীর প্রধান commander major general Abdur Rahim Mousavi. তিনি বলেছেন, ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে অপরাধযজ্ঞে জড়িত ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তাদের বিচারের সম্মুখীন করা হবে এই অপরাধের ন্যূনতম শাস্তি। জেনারেল মুসাভি সোমবার রাজধানী তেহরানে এক সামরিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্তব্য করেন। তিনি বলেন, আল-আকসা তুফান অভিযান এবং গাজাবাসীর প্রবল প্রতিরোধের ঘটনায় ইহুদিবাদী ইসরায়েল ও তার পশ্চিমা দোসরদের মানবাধিকারের কথিত মুখোশ খুলে গেছে। ইরানের সেনাপ্রধান বলেন, গাজা হচ্ছে প্রতিরোধের শহর এবং অটল অবিচলতার প্রতীক। সাতই অক্টোবরের আল-আকসা তুফান অভিযানে ইসরায়েলের শোচনীয় পরাজয় হয়েছে বলে তিনি মন্তব্য করেন। জেনারেল মুসাভি বলেন, ফিলিস্তিনিদের ভূমি জবরদখল করে অবৈধ রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠার পর বিগত পঁচাত্তর বছরে এত বড় কোনো অভিযান ফিলিস্তিনিরা চালাতে পারেনি। ইরানের প্রধান সেনা কমান্ডার বলেন, মার্কিনীরা ইসরায়েলে উপস্থিত থেকে গাজা উপত্যকার উপর গণহত্যার দিক নির্দেশনা দিচ্ছে। কাজেই গাজায় চালানো অপরাধযোগ্যের জন্য আমেরিকা ও ইসরায়েলের নেতাদের সমানভাবে বিচার করতে হবে। তিনি বলেন, গোটা বিশ্ব নিন্দা জানানো সত্ত্বেও আমেরিকা ও ইসরায়েল তাদের ইতিহাসের কালো অধ্যায়ে একের পর এক পৃষ্ঠা সংযোজন করেছে, কিন্তু বাস্তবতা হচ্ছে যুদ্ধ যত দীর্ঘায়িত হোক না কেন তাতে চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের। ইসরায়েলকে যুদ্ধবিমান সরবরাহ, ডাচ সরকারের বিরুদ্ধে আদালতে মামলা করল মানবাধিকার সংগঠনগুলো। নেদারল্যান্ড সরকার ইহুদিবাদী ইসরায়েলকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যন্ত্রাংশ সরবরাহ করার যে সিদ্ধান্ত নিয়েছিল তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়েছে তিনটি মানবাধিকার সংগঠন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, অক্সফাম নোভিট এবং রাইটস ফোরাম সোমবার হেগের ডিস্ট্রিক্ট কোর্টে নেদারল্যান্ডের সরকারের পদক্ষেপের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। সংগঠনগুলো বলেছে, ডাচ সরকার যদি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের যন্ত্রাংশ সরবরাহ করে তাহলে ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলের চলমান যুদ্ধাপরাধের অংশীদার হবে নেদারল্যান্ড। মানবাধিকার সংগঠনগুলোর আইনজীবীরা আদালতকে বলেছেন, অবরুদ্ধ গাজার উপত্যকার উপর নির্দয় যুদ্ধে ইসরায়েল এসব যুদ্ধবিমান ব্যবহার করছে। ইসরায়েল গত প্রায় দুই মাসে বিমান হামলা চালিয়ে গাজা উপত্যকার অন্তত পনেরো হাজার পাঁচশো মানুষকে হত্যা করেছে, যাদের শতকরা প্রায় সত্তর ভাগ নারী ও শিশু।
আইনজীবী লিয়েসবেথ জেকভেল্ট সোমবারের শুনানিতে বলেছেন, ডাচ সরকারকে অবিলম্বে ইসরায়েলের কাছে এফ থার্টি ফাইভের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করতে হবে। তিনি বলেন, জেনেভা কনভেনশনের এক নম্বর ধারা অনুযায়ী ডাচ সরকার এই শিপমেন্ট বন্ধ করতে বাধ্য। গণহত্যা বন্ধ করার জন্য গণহত্যা বিষয়ক চুক্তিতে এ কাজ করতে নিষেধ করা হয়েছে। হেগের ডিস্ট্রিক্ট কোর্টে মানবাধিকার সংগঠনগুলো আরও বলেছে, ইসরায়েল গাজায় যুদ্ধ বিষয়ক আইনের প্রতি ন্যূনতম ভ্রুক্ষেপ করছে না। গাজায় হামলা চালানোর সময় সামরিক ও বেসামরিক নাগরিকদের মধ্যে কোনো পার্থক্য করা হচ্ছে না। আমেরিকায় তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানের যন্ত্রাংশ নেদারল্যান্ডের উইন্সড্রেস্ট বিমান ঘাঁটিতে মজুত রেখেছে ওয়াশিংটন। যেসব সরকারের মতে যুদ্ধ বিমান আছে তাদের প্রয়োজন হলে ইউরোপের এই দেশটি থেকে যন্ত্রাংশ সরবরাহ করা হয়। গত সাতই অক্টোবর ইসরায়েল গাজায় বর্বরোচিত বিমান হামলা শুরু করার দুই সপ্তাহের মাথায় ডাচ সরকার তেল আবিবকে যুদ্ধ বিমানের যন্ত্রাংশ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে দেশটির শুল্ক বিভাগ সরকারের কাছে একথা জানতে চায় যে ইসরায়েল গাজায় যুদ্ধাপরাধ করা সত্ত্বেও তেল আবিবকে যন্ত্রাংশ সরবরাহ করা হবে কিনা। এরপরে বিষয়টি গণমাধ্যমে আসে এবং মানবাধিকার সংগঠনগুলো নড়ে চড়ে বসে। ইরাকে মোতায়েন মার্কিন বাহিনীর বিরুদ্ধে আরও কঠোর হামলা হবে, হুঁশিয়ারি আন-নুজাবা প্রধানের। ইরাকের মার্কিন বিরোধী প্রতিরোধ আন্দোলন হারাকাত হিজবুল্লাহ আন-নুজাবা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, উত্তর ইরাকে সংগঠনের ঘাঁটিতে হামলা চালানোর জন্য আমেরিকাকে চড়া মূল্য দিতে হবে। ওই হামলায় আন-নুজাবার পাঁচ যোদ্ধা নিহত হন। ইরাক সরকারের অধীনে থাকা পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউর অঙ্গ সংগঠন হিসেবে আন-নুজাবা ইরাকে মোতায়েন মার্কিন সেনাদের বিরুদ্ধে লড়াই করছে। সংগঠনটির শীর্ষ নেতা শেখ আকরাম আল কাবি সোমবার এক বিবৃতিতে বলেছেন, এখন থেকে ইরাকে মার্কিন ঘাঁটি ও মার্কিন স্বার্থে আরও কঠোর আঘাত আনা হবে। তিনি বলেন, ইরাক থেকে সকল মার্কিন সেনা প্রত্যাহার না করা পর্যন্ত প্রতিরোধ সংগঠনগুলো মার্কিন স্বার্থে আঘাত আনা অব্যাহত রাখবে। এর আগে রোববার ইরাকে মোতায়েন মার্কিন সন্ত্রাসী সেনাবাহিনী জানিয়েছিল, তারা ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলোতে হামলায় জড়িত একটি আস্তানায় হামলা চালিয়েছে। ইরাকের উত্তরাঞ্চলীয় কিরকুক প্রদেশে চালানো ওই হামলায় আন-নুজাবার পাঁচ সদস্য নিহত হন। ইরাকের প্রতিরোধ আন্দোলন রোববার জানায়, তারা পশ্চিম ইরাকের আইন আল আসাদ বিমান ঘাঁটি এবং সিরিয়ার আল খাজরা গ্রামে মোতায়েন মার্কিন সেনাদের উপর হামলার কাজে ড্রোন ব্যবহার করেছে। মার্কিন সমর্থন নিয়ে অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইসরায়েলি সেনারা ভয়াবহ আগ্রাসন শুরু করার পর থেকে গত প্রায় দু মাসে ইরাক ও সিরিয়ায় মোতায়েন মার্কিন সেনা অবস্থানে অসংখ্য হামলা চালিয়েছে প্রতিরোধ সংগঠনগুলো। ইসরায়েলকে গাজা আগ্রাসন বন্ধ করতে চাপ দিতে মার্কিন সরকারকে বাধ্য করার জন্য ইরাক ও সিরিয়ায় মার্কিন সেনাঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে প্রতিরোধ সংগঠনগুলো। সেই সঙ্গে ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং লেবাননের হিজবুল্লাহ গাজা উপত্যকার ফিলিস্তিনি যোদ্ধাদের সমর্থনে এগিয়ে এসেছে। আবারও গাজার স্কুলে ইসরায়েলি হামলা, নিহত অন্তত পঞ্চাশ।
গাজার স্কুলে ইসরায়েলি বোমা হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। গাজার পৃথক দুইটি স্কুলে স্থানীয় সময় সোমবার রাতে হামলা চালায় ইসরায়েলি সেনারা। স্কুল দুটিতে বাস্তুচ্যুত লোকেরা আশ্রয় নিয়েছিল। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফার বরাত দিয়ে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ওয়াফা বলেছে, স্থানীয় সময় সোমবার গাজার উত্তরের দারাজ নামক এলাকায় চালানো বোমা হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে স্কুল দুটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর এক মুখপাত্র বলেছেন, তারা স্কুলে এই হামলার প্রতিবেদনটি খতিয়ে দেখেছেন। অন্যদিকে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলছে, হতাহতের এই খবরটি তাদের আলাদাভাবে যাচাই করা সম্ভব হয়নি। প্রায় দুই মাস ধরে চালানো ইসরায়েলি আগ্রাসনে স্কুল, হাসপাতাল, অ্যাম্বুলেন্স, মসজিদ, গির্জা কোনো কিছুই হামলার হাত থেকে রক্ষা পায়নি। গত সাতই অক্টোবর হামাস ইসরায়েলকে উদ্দেশ্য করলে আকস্মিক হামলা চালালে গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সেনারা। এবার আফ্রিকার দুই দেশে মার্কিন ভিসা নিষেধাজ্ঞা, নেপথ্যে দুর্বল গণতন্ত্র। জিম্বাবুয়ে উগান্ডার উপর নতুন ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগের ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে দ্বিতীয় দেশটিতে পূর্ব ঘোষিত বিধিনিষেধ সম্প্রসারণ করা হয়েছে। আফ্রিকার দেশ দুটির গণতন্ত্রকে দুর্বল করার প্রক্রিয়ার সঙ্গে জড়িত ব্যক্তি ও তাদের পরিবার নিষেধাজ্ঞার আওতায় থাকবেন বলে সোমবার পৃথক বিবৃতিতে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন অভিবাসন ও জাতীয়তা আইনের ধারা দুইশো বারো এ তিন সি অনুসারে দেশ দুটির উপর এ নীতি কার্যকর হচ্ছে। জিম্বাবুয়ের গণতন্ত্রকে দুর্বল করার জন্য নতুন ভিসা নিষেধাজ্ঞা নীতি ঘোষণা করছি উল্লেখ করে ব্লিংকেন বলেন, দেশটিতে গণতন্ত্রকে দুর্বল করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিদের উপর ভিসা বিধিনিষেধ প্রয়োগ হবে। নির্বাচনে কারচুপি, ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত বা বাধা দেওয়া, বিরোধী দলের সদস্যদের নির্বাচন থেকে বাদ দেওয়া, গণতান্ত্রিক শাসন বা মানবাধিকার সংক্রান্ত কর্মকাণ্ড পরিচালনা ও নিয়োজিত সংস্থার ক্ষমতা সীমিতকরণ, ভোটার, নির্বাচন পর্যবেক্ষক বা সংস্থাকে হুমকি বা শারীরিক সহিংসতার মাধ্যমে ভয় দেখানো এর আওতাভুক্ত থাকবে। এছাড়া নির্বাচনী প্রক্রিয়াকে দুর্বল করে ঘুষ দেওয়া সহ দুর্নীতি, নির্বাচনী মামলার বিচার বিভাগের স্বাধীনতায় হস্তক্ষেপ ও জিম্বাবুয়েতে মানবাধিকারের অপব্যবহার বা লঙ্ঘনের সঙ্গে যুক্ত ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যরা এই বিধিনিষেধের অধীন হতে পারবেন। এ পরিপ্রেক্ষিতে গত আগস্টে জিম্বাবুয়েতে অনুষ্ঠিত নির্বাচন সংশ্লিষ্ট ঘটনাগুলো ভিসা নীতির অধীনে বিবেচিত হতে পারে বলেও জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এদিকে উগান্ডা প্রসঙ্গে পৃথক বিবৃতিতে বলা হয়, দেশটির গণতন্ত্রকে দমন ও ক্ষুণ্ণ করায় ভিসা বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্লিংকেন বলেন, দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়ায় উগান্ডার গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী বা জড়িত ব্যক্তিদেরকে লক্ষ্য করে একটি ভিসা নিষেধাজ্ঞা নীতি ঘোষণা করা হয়েছে। ওই সময় দেশটির সরকারকে গণতান্ত্রিক প্রক্রিয়া উন্নত করতে এবং ত্রুটিপূর্ণ নির্বাচনী প্রক্রিয়া, সহিংসতা ও ভীতি প্রদর্শনের জন্য দায়ীদের জবাবদিহি করতে অনুরোধ করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।